নমস্কার, Astrology Solution চ্যানেলে সকলকে স্বাগত। আশা করি সকলে ভালো আছেন। আজ আমরা আলোচনা করব জন্মছকের দ্বিতীয় ভাব অর্থাৎ ধন ভাবে কোন গ্রহ থাকলে কি রূপ শুভ বা অশুভ ফল দিয়ে থাকে। তবে যারা চ্যানেল নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে দেবেন, আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা অবশ্যই চ্যানেলটি লাইক, শেয়ার ও ফলো করে অপরকে দেখার সুযোগ করে দেবেন। তবে আজকের আলোচনা শুরু করা যাক। আজকের আলোচনার বিষয় ধন ভাব বা দ্বিতীয় স্থান। আমরা এখানে কালপুরুষ রাশিচক্রের প্রথম রাশি অর্থাৎ মেষ রাশিকে লগ্ন ধরে আলোচনা করব, যার অধিপতি হচ্ছে মঙ্গল। সেই হিসেবে তার দ্বিতীয় স্থান হচ্ছে বৃষ রাশি, যার অধিপতি হচ্ছে শুক্র। এই দ্বিতীয় স্থানকে বাকস্থানও বলা হয়ে থাকে। এই দ্বিতীয় স্থান থেকে আমরা জানতে পারি কোনো জাতক জাতিকা তার সম্পদ, পারিবারিক সুখ, আর্থিক অবস্থা, ভোগ বিলাস ইত্যাদি সম্পর্কে। অর্থাৎ ওই ব্যক্তি জীবনে কি পরিমাণ বা কতটা ধন সম্পদ উপার্জন করতে পারবেন, এই উপার্জনের ধরনটা কি হবে, সে কি ব্যবসা করবেন না চাকরি করে সে জীবনে উন্নতি করতে পারবেন। কেবল উপার্জনই নয়, সেই অর্থ তিনি কতটা ধরে রাখতে পারবেন, অর্থাৎ কি পরিমাণ তিনি সঞ্চয় করতে পারবেন, নাকি সেই অর্থ তার অকারণে অপব্যয় হবে, সেই জিনিসগুলো আমরা এই ধনস্থান থেকে জানতে পারি। এছাড়াও এই স্থান থেকে আমরা জানতে পারি পরিবারের সাথে তার সম্পর্ক কেমন থাকবে, বিশেষ করে শৈশবকালীন পারিবারিক সম্পর্ক বা শৈশবকালীন পারিবারিক পরিবেশ কেমন থাকবে, তার কণ্ঠস্বর সে বাকপটু হবে কিনা, সঙ্গীতের প্রতি তিনি কতটা আগ্রহী হবেন বা সঙ্গীতের দ্বারা তিনি কতটা সফলতা অর্জন করতে পারবেন, তার স্থাবর বা অস্থাবর সম্পত্তি যেমন জায়গা, জমি, নিজস্ব বাড়ি, স্বর্ণ অলংকার বা ব্যাংক ব্যালেন্স কেমন হবে। জীবনের নিরাপত্তা বা স্থিতিশীলতা অনেকটাই এই ধনভাবের উপর নির্ভর করে। এই ধনভাবে কোন গ্রহ থাকলে কিরূপ শুভ বা অশুভ ফল দেয় সেটা নিয়ে এখন আলোচনা করব। কারো ধনভাবে যদি রবি অবস্থান করে এবং সেই রবি যদি শুভ অবস্থায় অবস্থান করে, তবে ওই ব্যক্তি হন বাক শক্তি তার দৃঢ় দৃঢ়তা থাকে, পরিবারের মর্যাদা বৃদ্ধি হয়, তার রাজকীয় একটা ভাবভঙ্গি বা ভাবমূর্তি থাকে। আর যদি এই রবি দ্বিতীয় স্থানে অশুভ অবস্থায় অবস্থান করে, তাহলে পরিবারের সাথে মতবিরোধ, অহংকারী কথাবার্তা, অর্থ সংকট ও তার পিতার সহিত মনোমালিন্য আর পিতার সহিত বিভিন্ন রকম সমস্যা তৈরি হতে পারে।
দ্বিতীয় স্থানে যদি চন্দ্র শুভ অবস্থায় অবস্থান করে, তবে ওই ব্যক্তি কথাবার্তায় মিষ্টতা থাকবে, প্রচুর পরিমাণে তিনি অর্থ উপার্জন বা অর্থ লাভ করতে পারবেন, পরিবারের প্রতি তার স্নেহ ভালোবাসা বেশি থাকবে। কিন্তু দ্বিতীয় স্থানে চন্দ্র যদি অশুভ অবস্থায় অবস্থান করে, তবে ওই ব্যক্তি অতিরিক্ত অর্থ ব্যয় হবে, মানসিক অস্থিরতা বা স্বাস্থ্যহানির আশঙ্কা থেকে থাকে। দ্বিতীয় স্থানে যদি মঙ্গল অবস্থান করে এবং সেই মঙ্গল যদি শুভ হয়, তবে ওই ব্যক্তি কথাবার্তা অনেক সাহসিকতার পরিচয় দেবে, সম্পত্তি অর্জন এবং পরিবারের ক্ষেত্রে তিনি প্রধান বা পরিবার পরিবারের সকলেই তাকে মেনে চলবে এবং পরিবারের নেতৃত্ব দেবেন তিনি। কিন্তু এই মঙ্গল যদি অশুভ অবস্থায় অবস্থান করে, তবে পরিবারের সঙ্গে প্রায় বিবাদ, ঝগড়া, অশান্তি এগুলো লেগে থাকবে। তার মনোভাব বা তার কথাবার্তা একটা আক্রমণাত্মক ভাব থাকবে, কথাবার্তা কোনো অর্থহীন থাকবে, অর্থহীন কথাবার্তা বলবেন। এই ধরনের অশুভ ফলগুলি তিনি পেয়ে থাকবেন। মঙ্গল বুধ যদি দ্বিতীয় স্থানে শুভ অবস্থায় অবস্থান করে, তবে ওই ব্যক্তি হবে তীক্ষ্ণ বুদ্ধি সম্পন্ন, তিনি ব্যবসায় সাফল্য অর্জন করতে পারেন, সুন্দর বক্তৃতা দিতে পারেন, লেখা বা পড়ায় অসাধারণ দক্ষতা থাকে ওই ব্যক্তির। কিন্তু এই বুধ যদি অশুভ অবস্থায় অবস্থান করে, তবে ওই ব্যক্তি হবেন মিথ্যাচার, প্রতারণার একটা প্রবণতা থাকবে, সবসময় অপরকে ঠকিয়ে অপরকে প্রতারণা করে আর্থিক উপার্জনে সচেষ্ট হবেন। আর্থিক ক্ষেত্রে তার জটিলতা সৃষ্টি হতে পারে। বৃহস্পতি যদি এই দ্বিতীয় স্থানে শুভ অবস্থায় অবস্থান করে, তাহলে প্রচুর পরিমাণ তিনি অর্থ লাভ করতে পারবেন, অর্থ উপার্জন করতে পারবেন, পরিবারের সকলের প্রিয় হয়ে উঠবেন, ভদ্র ও সৎ প্রকৃতির কথাবার্তা তার মধ্যে থাকবে, তিনি হবেন জ্ঞানী এবং পরোপকারী। কিন্তু এই বৃহস্পতি যদি দ্বিতীয় স্থানে অশুভ অবস্থায় অবস্থান করে, তবে তিনি অযথা দান ধ্যানের প্রতি আগ্রহী হবেন এবং দান খয়রাতে তিনি অধিক অর্থ ব্যয় করে থাকবেন, তার ফলে তার সঞ্চয় বাধাপ্রাপ্ত হবেন বা তিনি সঞ্চয় করতে পারবেন না, অতিরিক্ত ব্যয় হবে তার। আত্মীয়ের দ্বারা তার প্রতারিত প্রতারিত হওয়ার সম্ভাবনা থাকবে। শুক্র যদি এই দ্বিতীয় স্থান অর্থাৎ ধন স্থানে অবস্থান করে, ওই ব্যক্তি অত্যন্ত বিলাসিতা তার মধ্যে থাকবে, শিল্প সংস্কৃতির প্রতি তিনি আগ্রহী হবেন, সুমধুর বাকশক্তি কথাবার্তা থাকবে। এই কথাবার্তা বাকশক্তির দ্বারা তিনি শত্রুকেও জয় করতে সক্ষম হবেন। সঙ্গীত বা গান বাজনার তিনি পারদর্শী হবেন এবং তিনি হবেন সঙ্গীত প্রিয়। কিন্তু অশুভ অবস্থায় যদি শুক্র দ্বিতীয় স্থানে অবস্থান করে, তবে ওই ব্যক্তি ভোগবিলাসের প্রতি অতিরিক্ত অর্থ ব্যয় করে তার সঞ্চয়ে ব্যাঘাত ঘটবে। প্রেমজনিত কারণে পারিবারিক অশান্তি হতে পারে। স্বাস্থ্যের সমস্যা, বিশেষ করে গলা, চোখ, এই ধরনের স্বাস্থ্যের সমস্যাগুলো তার দেখা দিতে পারে। শনি যদি দ্বিতীয় স্থানে শুভ অবস্থা অবস্থান করে, তবে ওই ব্যক্তি হবেন ধৈর্যশীল এবং কঠিন পরিশ্রমের দ্বারা অর্থ লাভ করতে পারবেন, কিন্তু সেই অর্থ যে উপার্জন করবে সেই সম্পদ হবে তার স্থায়ী সম্পদ, অর্থাৎ তিনি স্থায়ী সম্পদ লাভ করতে পারবেন। কিন্তু অশুভ অবস্থায় যদি অবস্থান করে শনি এই দ্বিতীয় স্থানে, সেক্ষেত্রে জীবনে প্রাথমিক পর্যায়ে তিনি দরিদ্র থাকবে এবং রুক্ষ ধরনের কথাবার্তা ও জন্য তিনি পারিবারিক অশান্তি ভোগ করতে পারেন এবং পরিবারের সাথে তার মনোমালিন্য এবং পরিবারের থেকে দূরত্ব তৈরি হওয়ার সম্ভাবনা থাকে। রাহু যদি এই দ্বিতীয় স্থানে শুভ অবস্থায় অবস্থান করে, তিনি হঠাৎ প্রচুর পরিমাণে অর্থ লাভ, যেমন লটারি বা পূর্বপুরুষের সম্পত্তি হঠাৎ প্রাপ্তি বা বৈদেশিক বৈদেশিক কোনো ধন সম্পত্তি লাভ করার সম্ভাবনা থাকে। কিন্তু এই রাহু যদি অশুভ অবস্থায় দ্বিতীয় স্থানে অবস্থান করে, তবে তার মধ্যে একটা আর্থিক অস্থিরতা তৈরি হয় বা অকারণে অর্থ ব্যয় বা পারিবারিক কলহ, ঝগড়া, বিবাদ এগুলো হয়ে থাকে। ভোগ বিলাসে বিভিন্ন রকম বাধা তৈরি হয়। তিনি হয়তো অর্থ উপার্জন করছেন, অর্থ তার থাকা সত্ত্বেও তিনি ভোগ করতে পারছেন না, এইরকম একটা পরিস্থিতি তৈরি হয়। কেতু যদি দ্বিতীয় দ্বিতীয় স্থানে শুভ অবস্থান করে, তবে তার আধ্যাত্মিক ক্ষমতা অনেক বেশি থাকে, আধ্যাত্মিক ক্ষমতা তিনি লাভ করতে পারেন। পরিবারের প্রতি তার দায়িত্ব, কর্তব্য পালন এবং অর্থ সম্পদ থেকে মুক্তির ভাবনার তার মধ্যে একটা থাকে। তার হয়তো অর্থ সম্পদ আছে, সেগুলো নিয়ে তিনি ব্যতিব্যস্ত, যে তিনি এমন একটা ভাব দেখান বা এমন কিছু মনে করেন যে অর্থ সম্পদ থেকে তিনি মুক্তি পেলেই ভালো হয়, তিনি সন্ন্যাস জীবন, এই ধরনের জীবনকে তিনি বেশি পছন্দ করেন। কিন্তু এই কেতু যদি অশুভ অবস্থায় দ্বিতীয় স্থানে অবস্থান করে, তবে ওই ব্যক্তি বিভিন্ন রকম পারিবারিক অশান্তি, আর্থিক সংকটে ভোগেন এবং তার কথাবার্তায় মিষ্টতা থাকে না, কটু বাক্যাভ্যাসের জন্য শত্রু তৈরি হয় এবং শত্রুর দ্বারা তিনি ক্ষতিগ্রস্ত হতে পারেন এবং আর্থিক ক্ষতিরও সম্ভাবনা থাকে। তবে এই ধনভাবের ফলাফল অনেকটা নির্ভর করে দ্বিতীয় ঘরে কোন শুভ বা অশুভ গ্রহের দৃষ্টি বা এই দ্বিতীয় স্থানের অধিপতি শুভ গ্রহ বা অশুভ গ্রহ আছেন কি আছেন কিনা, অথবা এই দ্বিতীয় স্থানের অধিপতি উপরে কোনো শুভ গ্রহের দৃষ্টি আছে কিনা, এগুলোর উপরে এই দ্বিতীয় স্থানে ধনভাবের কার্যকারিতা নির্ভর করে। তবে ধন ধনপতির সহিত যদি শুভ গ্রহের যুক্ত থাকে, তবে তিনি এই প্রত্যেকটা বিষয়ে তিনি শুভ ফল পেয়ে থাকেন। কিন্তু যদি অশুভ গ্রহের দৃষ্টি থাকে বা যদি এই দ্বিতীয় স্থানের অধিপতি অশুভ হয়, তাহলে কিন্তু অশুভ ফল দিয়ে থাকে।
আপনার জন্ম ছক অনুযায়ী দ্বিতীয় স্থানে কোন গ্রহ আছে এবং সেই গ্রহ শুভ না অশুভ ফল দেবে, বা এই গ্রহ কখন শুভ ফল দেবে বা কখন অশুভ ফল দেবে, কি কারণেই বা এই গ্রহ শুভ বা অশুভ ফল দিয়ে থাকে, এইসব জিনিস সম্পূর্ণ বিচার করার জন্য কমেন্ট বক্সে আপনার জন্ম তারিখ, জন্মস্থান এবং জন্ম সময় লিখে পাঠান। অবশ্যই বিচার করে আমি সেটা জানিয়ে দেবো। তবে আজকের আলোচনা এখানেই শেষ করা যাক। নমস্কার।